ঢাকার হাতিরঝিল থানার ৩৬ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতাকর্মীরা আজ শুক্রবার সকালে লিফলেট বিতরণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। লিফলেট বিতরণে নেতৃত্ব দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাতিরঝিল থানা বিএনপির আহ্বায়ক নাজমুল হক মাসুম।
পরিষ্কারভাবে বলেছেন।
এ সময় উপস্থিত ছিলেন মামুনুর রশিদ মামুন, আশরাফ হোসেন চৌধুরী অপু, মাসুম পারভেজ রানা, মাহমুদুর রহমান মাদু, কামরুল ইসলাম কিংসহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। বক্তারা বলেছেন, তারেক রহমানের ৩১ দফা কেবল রাজনৈতিক নয়, এটি জনগণের অধিকার পুনরুদ্ধার ও রাষ্ট্র পুনর্গঠনের একটি রূপরেখা। তারা আরও বলেন, জনগণকে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করতে ধারাবাহিকভাবে এই কর্মসূচি চালিয়ে যাওয়া হবে।
হাতির থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের
স্থানীয় নেতারা জানিয়েছেন, ৩১ দফা কর্মসূচি জনগণের মধ্যে পৌঁছে দিতে এ ধরনের কার্যক্রম নিয়মিতভাবেই চলবে। S M Mizanur Rahman, news channel BD, Dhaka.